ক্যান্টিনের সুবিধা যুক্ত নবরূপে সজ্জিত balurghat ভবনের শুভ উদ্বোধন হলো কলকাতায়। এদিন দুই মন্ত্রীর হাত ধরে কলকাতার সল্ট লেকে ওই ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র এবং অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সুজিত বসু ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, dakshin dinajpur জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, balurghat পৌরসভা এবং গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান যথাক্রমে অশোক মিত্র ও প্রশান্ত মিত্র। balurghat শহরের বাসিন্দাদের কলকাতায় থাকার সুবিধার্থে balurghat ভবন নির্মিত হয় বাম আমলে, কিন্তু দীর্ঘদিন সংস্কারের অভাবে সেই ভবন অস্বাস্থ্যকর হয়ে ওঠে। এছাড়াও balurghat ভবন চত্বরে কোনো ক্যান্টিন না থাকায় বাসিন্দাদের খাবার খেতে অন্যত্র যেতে হতো। শহরবাসীর সেই সব অসুবিধা দূর করতে balurghat পৌরসভার বর্তমান তৃণমূল কংগ্রেস পরিচালিত বোর্ড ভবনটি সংস্কারের সিদ্ধান্ত গ্রহণ করে, যার কাজ শেষ হবার পর শনিবার নবরূপে সজ্জিত balurghat ভবনের উদ্বোধন করা হয়। বর্তমানে balurghat ভবনে থাকার ঘরের সংখ্যা করা হয়েছে উনিশটি। একই সাথে ঘরগুলির মান বাড়িয়ে আধুনিক রূপ হয়েছে। balurghat পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানিয়েছেন, balurghat ভবনের ঘরের ভাড়ার তেমন কোনো পরিবর্তন হয়নি, তবে ভাড়া বিষয়ে পরবর্তী বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আধুনিক মডেলে ওই ভবন সংস্কার করে এদিন উদ্বোধন করা হয়েছে। মন্ত্রী বিপ্লব মিত্র জানিয়েছেন, নতুন রূপে উদ্বোধিত হওয়া balurghat ভবনের প্রতিটি ঘর আধুনিক, প্রতিটি ঘরে রয়েছে এসি। তিনি বলেন, আগে ভালো বাথরুম ছিল না, ঘরগুলি ছোট আকারে ছিল, যার ফলে মানুষজনদের অসুবিধা হতো। কিন্তু balurghat ভবনের আধুনিকরণের পর এখন balurghat এর বাসিন্দাদের সুবিধা হবে।
সেই মানুষদের পক্ষে একটা অত্যন্ত ভালো দিন এই কারণেই যে আজকে balurghat পৌরসভার যে ভবনটা আছে সেই ভবনটা আমূল সংস্কার।
মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্র মহাশয়, মাননীয় মেয়র কৃষ্ণা চক্রবর্তী মহাশয়।
যে কোনো ঘরগুলো একটা ধর দেখাও। হ্যাঁ, উপরে।
পিন্টু কুণ্ডুর রিপোর্ট, Star Sambad, Balurghat.